সুন্দর লাগতেছে। যাও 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 যাও, সব স্মৃতি রেখে দিলাম। আসছি। হ্যাঁ, এটা কে দিছে?
কাঁধে তো আর ইয়ে না, আনন্দের হয়েছে। আমার মেয়ের বেশ চাপ চুপ দিও না।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো তানজিলাদের বাড়িতে আমাদের দাওয়াত। সকালে নাস্তারই দাওয়াত ছিল, তো নাস্তায় আমরা আর যেতে পারলাম না, কারণ বাচ্চা কাচ্চা রেডি করে সকালবেলা বের হতে বের হতে শীতের বেলা ঘুম থেকে বাচ্চা কাচ্চা উঠতে উঠতেই 9টা বাজায় দিছে, তো আর কিভাবে নাস্তা করতে যাব। তো এই যে এখন 11টা 10 মতো বাজে, মোটামুটি আমরা সবাই রেডি হয়ে গেছি। আমার যেহেতু শীতের কাপড় চোপড় তেমন নাই, কারণ আমি শীতের দেশে থাকি না, তো একটা সোয়েটার কিনে আনছিলাম। এখন যেহেতু যাবো ভাবলাম একটা চাদর পরি। তা আম্মুকে বললাম, আম্মু তোমার একটা চাদর দাও। তো আম্মু আমাকে এটা দিল, এটাই গায়ে দিব। তার আগে একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এটা আমার আম্মা নিজের হাতের বোনা চাদর, আম্মু নিজের হাতে বুনছে। এটা রেখে দিবা মা, এটা আমি নেব। আমার মার নিজের হাতের বোনা চাদর, এটা আমি নিব আম্মুর কাছ থেকে। বললাম আম্মু তুমি রেখে দিও, এটা আমি নিব, কিন্তু মার স্মৃতি মেয়েদের কাছে থাকবে, ভালো লাগবে। চাদর, তারপরে হলো ইয়ে বিছানা চাদর, অনেক কিছু আম্মু। তো এই যে রেডি হয়ে গেছি আম্মুর চাদর পরে, ব্যাগটাও আম্মুর, আম্মুকে এই ব্যাগটা আমাদের যারা আপু দিছিল। তো বের হব, মোজা টুজা সব পরে নিছি, কারণ হইলো ঠান্ডা, অনেক ঠান্ডা। বাবু দিকে যাও দেখি, আম্মু রেডি হয়ে গেছে, প্রশান্ত, তাবিব সবাই রেডি। তাবিব মনে হয় আমার উপরে গেছে না, তাবিব মনে হয় আমার উপরে গেছে। আম্মু কই, আম্মু কই, আম্মু কই, আম্মু, আম্মা যান, আমার আব্বা যান, আমার টান আব্বা রেডি।
হ্যাঁ।
আম্মু কই, আসো ভিতরে আসো। এই যে আমার আম্মা রেডি, এই যে আমার আম্মা রেডি। আম্মু হলো পাউল খেলার খাবার ব্যবস্থা করতেছে আর কি, পাউল খেলা তো থাকতেছে, পাউল খেলার খাবার ব্যবস্থা করতেছে। আম্মু একটু তাকাও, এই যে আম্মু রেডি হয়েছে সুন্দর। বাবু এটা ছবি তোল, ভিডিও থেকে তোল,
হ্যাঁ, রান্নাঘর থেকে বাইরে হয় একটা তুলো আজকে রান্নাঘরে তোলা, রান্নাঘরে তোলা, এটা কোনো কথা।
ভালো লাগছে না? না না হয় তুললাম, ঠিক আছে। তাবিবেক ডাক দাও বাবু। এবার দাঁড়াও, এই যে তিন ভাই সব রেডি। কোথায় যাচ্ছে বলো তো?
তানজিলাপুর বাসায়।
হ্যাঁ, তানজিলা আপু শ্বশুর বাড়িতে। কোথায়? শ্বশুর বাড়িতে আপুর। ওই যে গাড়ি রেডি, শরীফুল ভাইয়ের গাড়িতে যাব। কি হয়েছে?
হ্যাঁ আম্মু রেডি, ভাবি আর হলো ভাইয়া নামবে। তাবিব তোমার কি শীত লাগে?
টিস্যু আছে নাকি?
বাতাস লাগলে ওই মাথায় উঠে দাও তো তাবিব, টুপিটা দাও তো দেখি, দাও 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 টুপিটা দাও। ওই না না। হ্যাঁ এই যে তোমাকে আমি দেখাই দেই তাবিব, এই যে দেখি আমাদেরকে তাকাবে, তোমার ছবি তুলি একটা কিউট কিউট ছবি তুলি, কিউট লাগতেছে, তাকাও তাকাও, নর্মাল নর্মাল, সুন্দর, হ্যাঁ সুন্দর লাগছে। ওই যে তাবিয়া নামতেছে, তাই না? হ্যাঁ তাবিব পিছনে, তাবিবের পিছনে গেঞ্জিটা ঠিক করে দাও তো তান, নাহলে তোষান আটকা ঢুকে গেছে গেঞ্জি। হ্যাঁ ঠান্ডা লাগতেছে। তাকাও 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 তাকাও, ছবি তুলি। একটু ধরো তাবিয়াকে, ধরো তাবিয়াকে, ধরো তাবিয়াকে, ধরো পিছন থেকে ধরো, তাবিয়ার কাঁধে হাত দাও, কাঁধে আর একটু ধরো, হ্যাঁ তাবিব ধরো তো, হ্যাঁ এই তো এবার তাকাও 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 তাকাও। আমু যাও ওদের পিছনে যাও, ওদের পিছনে যাও। এই তোরা দুজনে, তোরা তাকা তাকা দাঁড়া দাঁড়া
হ্যাঁ দাঁড়াও।
দাঁড়া বাবু দাঁড়া, ও আসা লাগবে না। হ্যাঁ তাকাও তাকাও তাকাও, এই সাইডে দাও, এই সাইডে, হ্যাঁ ধরো ধরো, নানুকে ধরো, নানুকে ধরো, তাকাও, তাবিয়া তাকাও, তাবিয়া তাকাও, তাবিয়া তাকাও, সুন্দর লাগতেছে। যাও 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 যাও, সব স্মৃতি রেখে দিলাম। এই তো আমরা যাচ্ছি, এটা হলো হার্ডিঞ্জ ব্রিজ, আমাদের ঈশ্বরদীর বিখ্যাত হার্ডিঞ্জ ব্রিজ রেলওয়ে সেতু। আর আমরা এখন যাচ্ছি হলো পদ্মা সেতুর উপর দিয়ে,
না না না,
লালন শাহ, সরি লালন শাহ, লালন শাহ। এই পদ্মা নদীর উপরে দুইটা না?
পদ্মা নদীর উপরে দুইটা সেতু, একটা লালন সেতু, একটা পদ্মা সেতু।
আচ্ছা এটা, আচ্ছা এই নদীর উপর দিয়ে আমরা আগে ফেরিতে করে যাইতাম, কত যে গেছি ফেরিতে করে, হ্যাঁ অনেক গেছি ফেরিতে করে। আর ওই পাশে হচ্ছে এই যে রূপপুরের পারমাণবিক কেন্দ্র, এটা পরে দেখাবো, আমাদের ছাদ থেকে নাকি সুন্দর দেখা যায়। এই যে আমরা আমাদের বাড়ির সব সদস্যরা, এই যে সদস্যরা, এই যে আমাদের বাড়ির প্রিন্সেস, লিটল প্রিন্সেস মাস্ক পরে নিয়েছে, কারণ সে গাড়িতে উঠতে পারে না।
তোমার চশমা করো নাই?
ভাইয়া এই যে, আর আমার ছেলের একটু মনটা খারাপ।
হ্যাঁ, 400 টাকা কেজি ছিল মরিচ।
এই যে আমরা তানজিলাদের বাড়িতে চলে আসছি।
হ্যাঁ, তখন দিলে ভালো হতো।
হ্যাঁ এটা কে দিছে?
খাইতে হবে তাবিয়া।
ও দাও, খুলে দাও।
আসো। আচ্ছা, পরে আমি আর দেখবো, যাতে নজর না লাগে।
ভাইয়াকে হলো মরিচের মালা দিয়ে, ছোট আপা মরিচের মালা দিয়ে ভাইয়াকে স্বাগতম জানাইছে।
আমি বুঝতে পারছি, নজর না লাগে। ব্যান কথা ঠিকই আছে, নজর না লাগে।
আপনি বুঝলেন আমি কি কথা, আপনার ভালোবাসা আমার থেকে কমে যাবে না, কোনোদিনও কমবে না।
হ্যাঁ, না না, আমি এবার বুঝতে পারছি।
রসুনের মালা দিলে নজর লাগে না।
মামাকে কি দিছে দেখো তো তাবিব, এটা কি দিছে এটা মামাকে?
দেখছো, Chilli chilli chilli.
Necklace, একটা নেকলেস। কিসের নেকলেস দেখো তো, এটা কিসের নেকলেস? Chilli necklace.
চিলি নেকলেস একটা।
জিজ্ঞেস করো মামাকে যে তুমি এটা কি নেকলেস পরছো।
তোষা নাই মামাই।
আর এই যে সব আপারা বিয়ের পরে এই প্রথম আমার, আর আমার দুই ছেলের এই প্রথম। আমার দুই ছেলের এই প্রথম। জামরুল খাচ্ছ না স্ট্রবেরি খাচ্ছ? স্ট্রবেরি ধুয়ে নিছো?
সকালে একটু গল্প টল্প করে তারপর আবার যে ঝড়ের আতঙ্ক লাগে
ধুয়ে নিছো? যে আপারা সব গল্প গুজব করতেছে। হ্যাঁ, কি খাবা?
ঠান্ডা পড়বে।
এখন ভাত খাবে না। নাস্তা বলতে কি খাবা? ফল বলতে গাজর আর পেয়ারা, এছাড়া কিছু খায় না। তাবিব গাজর আর পেয়ারা, পেয়ারাটাও বিচি ফেলে দেওয়া লাগবে। ভাত খাবে মানে পরে আর কি, এখন এখন দিলে আর খাবে না।
বলছি পাইপ কই দাও, আমাকে দাও, আমি পাইপ নেই, আমি দাও, দাও আমাকে দাও।
আম্মু বলো বলো বলো।
Smack my
বিয়ান ভালোই আছে,
ওই যে আমার ব্যাগে, ওই ব্ল্যাক ব্যাগে যে বিয়াইনরা ফুল দিয়ে স্বাগতম জানাইলো, যাক অনেক ভাল লাগলো।
মালা বুঝছো তাবিয়া, মরিচগুলো
এবার অল্প সময়ের জন্য দেশে আসলেও মানে দেশে আসার আনন্দটা অন্যরকম। আসলে শীতকালে দেশের মজা অন্যরকম। আর তোষান খাচ্ছে স্ট্রবেরি। তোষানের মনটা একটু খারাপ, তার ড্রেসটা পছন্দ হয়নি, কিন্তু তাকে যে ড্রেসটাতে কত সুন্দর লাগতেছে সে সেটা বুঝতেছে না।
হ্যান্ডসাম লাগতেছে অনেক।
অনেক সুন্দর লাগতেছে। আমি বলতেছি যে এই ড্রেস পরা ছবি দিয়েই আমি আমার ছেলের জন্য বউ আনবো। এই ছবিটা রেখে দিব, যখনই মেয়েরা বায়োডাটা চাইবে মেয়ের ফ্যামিলি থেকে এই ছবি পাঠিয়ে দিব।
এমন করে না।
যাক মনটা ওর ভালো হয়েছে। এই যে ভাইয়া, মেয়ের সাথে এখনো দেখা হয়নি, মেয়ে ওয়াশরুমে আসুক দেখা হবে।
তোমার দুটো একটা ছবি তুলে দিই, দাও তো তোমার দুই ভাই বোন, দাঁড়াও স্ট্রবেরি খাইতেছো।
স্ট্রবেরি হাতে।
হ্যাঁ, সেই জন্য কাজে তো আর ইয়ে না, আনন্দের হয়েছে। আমার মেয়ের বেশ চাপ চুপ দিও না।
তোমার মেয়ে, তোমার চাইতে আমি বড় সাবধান, দুই দুইবার মা হয়েছি আলহামদুলিল্লাহ।
থাক বাবু, কাদা কি আছে?
কান্না হওয়ার মতো কিছুই হয় নাই। এই যে আমার আপার রান্নাঘর, কত দেখছি এই রান্নাঘর। হ্যাঁ বিয়ের সময় আসছি, তখন তো অনেক মানুষ ছিল, ওইভাবে করে আর রান্নাঘর দেখা হয় নাই। বাট তানজিলার ভিডিওতে আপার এই রান্নাঘর অনেক দেখছি, অনেক। আপা কি রান্না করছেন?
এই টমেটো আলু দিয়ে ছোট মাছ একটু সসরি করলাম।
এইসব খাবারই মজা, আমরা তো এগুলো পাই না। আমাদের তো সব বড় মাছ আর ফ্রোজেন মাছ। না আপা মাছ আছে, মানে ছোট মাছ খুব একটা হয় না, ছোট মাছ পাওয়া যায় না, হইলেও গন্ধ, খাওয়া যায় না। এই আর কি। আর এই যে এইখানে হলো সবাই বসে আছে, বসে বসে।
হ্যাঁ আছে, কিন্তু যে ওইটা শুকানো তো আর চিনি সবাই ইলেকট্রনিক্স না করি যখন একদম ই থাকে তখন করি।
এই তাবিয়া তুই কোথায় যাচ্ছ? এই যে তানজিলা গোসল করে আসছে। ভাবি হলো উকুন আছে না? উকুন তো নাই মনে হয়।
মেয়েটা আমার কাছে আসুনি।
ও তোর কাছে থাকবে।
তোমার ড্রেস বানাইতে দিলাম, তুমি কি থাকবা নাকি? ফুপিরা চলে যাক, তুমি থাকো এখানে আমার সাথে।
ও পিকনিক আছে, পেয়ারা দিয়ে পিকনিক।
হ্যাঁ রোজা বুড়ি এই বাড়িতে।
কি আব্বা
ও ওই যে ই রুজাইফা, রুজাইফা দাদা বাড়ি।
এখানে আসছি খাবার খাইতে।
কি খাবার খেতে? দেখো দেখো কিচেন, কিচেন দেখো, দেখো
হুজাইফা দাদা বাড়ি গেছে।
এরা কিচেন রান্নাঘর।
কিচেন। হ্যাঁ
ওই আমার ননদের মেয়ে রোজা
এটা ক্লে, ক্লে চুলা দেখো, ক্লে চুলা
হুজাইফা ওই যে ইয়া
ও এটা কত
দেখছো?
রিয়ার মেয়ে,
বছর?
জিজ্ঞেস করো
রিয়ার মেয়ে দাঁড়ান
কত বছর?
কি চুলা?
চুলা
তা তো 5-6 বছর হয়ে গেল এই চুলা।
5 or 6 years। ওকে ভালো লাগছে না? হ্যাঁ
দাও এক কে ওরা কে আসতেছে।
চিকেন। তুমি একটা জিনিস দেখবা? আসো, তোমাকে একটা জিনিস দেখে আসো, আসো চলো চলো নিয়ে যাও, চলো তোমাকে একটা জিনিস দেখাচ্ছি, চলো যাও, চলো চলো চলো
এটা কি ডাস্টবিন?
চলো তুমি চলো। এগুলা কি?
ল্যাম্প?
ল্যাম না, গড। চলো চলো তোমাকে কি দেখাবো?
ব্রিটিশ।
চলো, আমরা ট্রেনে করে আসলাম না, এদিক দিয়ে আপা নিজান ভয় পাচ্ছে।
ট্রেন যায় আমার সাথে আইসো,
যাও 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 তোষান দেখে যাও। আরে তোমাকে নিয়ে যাবে, আসো।
আচ্ছা আমি যাচ্ছি, আইসো তোমার সাথে আইসো।
মামি মামি এক সাইড দিয়ে নিয়ে যাবে, মামি এক সাইড দিয়ে নিয়ে যাবে। এসো শোনো, ওদিকে এসো। খুব ভীতু আপা, খুব ভীতু, খুব ভয় ওর, খুবই ভীতু।
ভয় খুব।
এই জায়গায় তো, এই যে এই যে এই যে দেখে দেখে দেখাইতে পারতাম। তাবি বাবার সাহসী, এটা খুব ভয় পায়। এই যে আপারা আমাদেরকে নাস্তা দিয়ে একদম ভরাই ফেলতেছে, বিস্কুট, তারপরে
আরে বেআইনরা যে কি পাগলামি করতেছে আজকে বুঝলাম না। এরকম পাগলামি তো আমি আসলে করে না।
কি কয় বিয়াই?
ভাইয়া তুমি আসো বছরে,
না আমার পাগলামি করে না, মানে করে কিন্তু মানে পাগলামিটা থাকে না।
তুমি আসো বছরে কয়বার ভাবি?
শোনেন 10 বার,
12 বার 12 বার।
10 বার, 10 বার, 12 বার।
মাসে 12 মাসে 12 মাস।
আর আমি আসছি বিয়ের পরেই প্রথম, আবার কবে আসবো তার ঠিক নাই।
আরে বেআইনদের সাথে দুষ্টামি করবো না।
আর আপ্যায়ন কাছে হিংসা করে।
আরে ওটা না, আপ্যায়নের কথা কইতাছে না, আমি যে পাগলামি করতেছে।
আল্লাহ, আমার ভাবি তো চকচক করছে। না আসলে হ্যাঁ চকচক করতেছে ভাবি।
কে এই তো লাইট দোতলা একটা কম,
ভাবি এটা হলো আমাদের এই অঞ্চলের, বিশেষ করে কুষ্টিয়া, পাবনা এই অঞ্চলের হলো বিখ্যাত মিষ্টি, ইলিশ পেটি মিষ্টি বলে এটাকে।
ভাবি চকচক করতেছে, দোতলায় গেলে তো লাইট কম।
দোতলায় লাইট একটা কম রাখিছি।
আর এই মিষ্টিটা অনেক মজা, এটা ভাবি খাইলো, এটা অনেক মজা।
যদিও পাম তারপরও আরাম।
আচ্ছা এই বেআইনরা একটু দাঁড়ান তো, এই জায়গায় যায় একটা ছবি নি।
যদিও আমাকে পাম মেরেছে।
তো এই যে মেয়ে, মেয়ে দাদি, সুন্দর।
মেয়ের কিন্তু চোখ আবার ছল ছল।
না তাকাও তাকাও মা, তাকাও তাকাও।
হ্যাঁ এই সময় আবেগ অনেক হাই পাওয়ার থাকে, কিন্তু আমার তোষানের সময় অনেক আবেগ ছিল, তাবিবের সময় আমার কোনো আবেগই ছিল না।
ওকে খাও।
আবেগও রাগও, আমার রাগটাই বেশি, আবেগটা কমই।
হ্যাঁ মুড সুইং হয়, মুড সুইং হয়, মানে মাঝে মধ্যে
বেশি
হ্যাঁ এটা আমি
মনে হয় সব
সকালে সবকিছু বইলা ফেলি।
সেদিনকে একটা ডাক্তারের ইতে পড়লাম যে এই সময় খুব রাগ হয়, মুড সুইং হয় হরমোনের কারণে।
অনেক মুড সুইং হয়। কোনো সময় খুব খুশি লাগে, আর কোনো সময় মনে হয় যে দূর কাউকে পছন্দ হয় না তখন, মানে নর্মাল কথা শুনলেও বিরক্ত লাগে তখন।
হ্যাঁ
সবাই সত্যি। আমি না 5-6 দিন কথাই বলি নাই সাকিবের সাথে, না বইলা ঘুমাইছি এমন ওই দিন
তো গল্প করতে তো খুব সুন্দর লাগতেছে।
কোথায়?
আমার উপরও রাগ করছে, সেটা সমস্যা নাই,
না, আপনার সাথে রাগ করছি, ফোন দিয়ে এমনি ভালো কথা নাই হয়ে যায়, কি করবো?
এগুলো কোনো বিষয় না, নিজের মানুষদের সাথে মানুষ রাগ অভিমান ভালোবাসা, এগুলো নিজের রাগ অভিমান ভালোবাসা হয়, মায়ের মানুষের সাথে
হ্যাঁ, কোনো বিষয় না। রাগ তো আর পরে মানুষের সাথে করতে পারে না, আপন মানুষের সাথে তো রাগগুলো হয় হয়।
না না শোনেন, যে বেশি রাগ করে সে কিন্তু বেশি ভালোবাসে।
হয়। ভালোবাসা বেশি আছে, সেই বেশি ভালোবাসে, এটা ঠিক আপা, এটা ঠিক।
এটা আমি বুঝি, আমি বুঝি, এই জন্য তো আপনি বেশি রাগ করেন না, মানে আপনি ভালোবাসাটা কম, আমি বুঝি তো এগুলা।
তাহলে আমি আজকে রাগ করে কথা বলবো না।
না, বিয়াইনে ভালোবাসে।
না, রাগ তো করে না।
আপনি
তাহলে বেআইনের কি,
বিয়ান যদি ভালো না বাসতো তাহলে বিয়ান তো গুলায় গুলায় যাইতো, রাগ করে তো যায়।
না না, তাহলে কি বেআইনের নিঃস্বার্থ ভালোবাসা?
হ্যাঁ অবশ্যই নিঃস্বার্থ ভালোবাসা, কারণ আমি ভিডিওতে দেখছি তুই যতবার আসিস বিয়ান তোকে কিছু না কিছু দিয়ে অভ্যর্থনা জানাই জানাই, ওটাও দিবে সামনে, তুমি অপেক্ষা করো।
হ্যাঁ, তাহলে বেআইনের কি নিঃস্বার্থ ভালোবাসা? হ্যাঁ হ্যাঁ, মূলা আর কচু দেয় নাই, তাছাড়া সবই দিচ্ছে। আলু পটল সস,
কাঁচামরিচ
আলু পটল ফুলকপি,
আরে পুরো বাজার দিয়ে দিছে।
এইটার জন্য ভাইয়া মেহনত করা লাগবে ভাবি, বলো এই জিনিসটা বানাইতে তো মেহনত করা মন তো লাগে, মন লাগে, ধৈর্য
এবার দিল মরিচ। হ্যাঁ,
ওরে আল্লাহ, একদিক দিয়ে রান্না করতেছে, আরেকদিক দিয়ে রোস্ট বানাইতেছে।
লাগে। আর একদিকে গাছ
আরে বেটা আসছে,
কাজী নজরুল ইসলাম আসছে।
এই তো আব্বু ভালো। আচ্ছা নাস্তা করো।
এটাই তো কথা, আমি এখন খাই, পরে যখন পাবো না তখন খাবেন, তাই না বলো?
এই যে মেয়ে আর দাদি খাচ্ছে।
একসঙ্গে খাচ্ছেন।
তাজরা মিষ্টি ভাল লাগে বাবু?
তানজিলা
হ্যাঁ সবই ভাল লাগে আমার, কিন্তু এখন আমার ঝাল ভাল লাগে না মাঝে মধ্যে ঝাল।
গিজার তো ঢাকা থেকে আইছে ওটা,
হ্যাঁ খালা পাঠাইছে।
তো ফোন যে দিলি না কোন
খালা পাঠাই নাই, ওটা তোমার আম্মু তোমাকে গিফট করছে।
তাই
আমরা তখন ক্যামেরাতে বললাম
আমরা তো বলে দিলাম বাবু মামারে আর
সমস্যা কি? লুকাই তো ক্যামেরা,
তা কি হয়েছে?
একজনে
খালা
সমস্যা কি?
পাঠাইলাম
এত কষ্ট কষ্ট করছে না ওরা,
আল্লাহ, কোনো সমস্যা নেই, একজন দিলেই হইলো।
তা কি হয়ে গেছে?
তো খালাও যা মাও তাই,
না
কবে পাঠাইছে কবি না আমার কোথায়
মা খালা সব এক।
কালকে পরশুদিন রাত মানে
কালকে।
দেখি নাই তো তাহলে আমি।
আগের রাত্রে পাঠাইছে।
আমি মামা যখন পাঠাইলো জিজ্ঞেস করলাম যে কি পাঠাচ্ছ, বলে মিম খালা বলতেছে ও আমি জানি না কি পাঠাচ্ছে, অভিনয় করলো নাকি আল্লাহ জানে।
সারপ্রাইজ দিয়েছে মা, সারপ্রাইজ দিয়েছে, সমস্যা তো।
এটা তো ডাক্তার দিক দেখাইতেছে যে এটাই তো সেই গিজার যেটা আমরা দুজন অর্ডার দিলাম, জার্মানের এটা।
এটা তো তুমি যে দিছো এটা তো আমি জানি না।
কি আগুন না ধরে দিল।
এই যে আপা হলো একে একে আমাদের দুপুরের খাবারের আয়োজন করতেছে। আর এত ঠান্ডা পড়ছে আজকে, সকাল থেকে অনেক ঠান্ডা লাগতেছে। তো সবাই বাইরে গল্প গুজব করতেছে, বাইরে তাও একটু রোদ আছে। আর যেহেতু আজকে শুক্রবার, সবাই নামাজ কালাম আদায় করে আসলো। আর তোষান হলো যে সাকিবের সাথে গল্প করতেছে, কি কি জানি সব বলতেছে সাকিবকে।
গল্প।
আল্লাহ বলতেছে ভাইয়া এটা কার প্যারট, ভাইয়া এটা কি, ভাইয়া ওইটা কি, এগুলা করতেছে তোষান। আর এই যে আমাদের মাহি, মাহির চুল মাশাআল্লাহ, আমি ভিডিওটা দেখছি।
মাই এখানে সব
মাহির চুল কত বড় বাবু, চুল কত বড়?
দাঁড়ান,
আচ্ছা দাঁড়ান, অপেক্ষা করেন, চুল দেখাচ্ছি আমি। আপাদেরকে কষ্ট দিয়ে ফেললাম অনেক।
না কষ্ট কিসের,
না কষ্ট না।
আমার ভালো লাগে।
ওরে আল্লাহ, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। ওর আসলে চুলের অনেক যত্ন করে, আমি দেখি অনেক যত্ন করে। ওর স্পেশাল তেল টেল অনেক কিছু দেয়, ভাল লাগতেছে আসলে। যদিও হ্যাঁ, এই যে তাবিয়া আসিফের কোলে উঠে ঘুরে বেড়াচ্ছে।
না যাচ্ছে না, তুমি এখানে তুমি এখানে খাওয়া দাওয়া করতে বসো বসো।
বড়ি তুমি না আজকে থাকবা আপুর কাছে? হ্যাঁ
ওর ভাইয়ার সাথে বাইরে যাবে বলি কান্না করছে।
ভাইয়া হলো ওই যে তোষান ভাইয়াকে ইয়ে দেখাইতে নিয়ে গেছে, ট্রেন দেখাইতে নিয়ে গেছে।
তুমি তো ট্রেন দেখেছো? হ্যাঁ বেটা দেখিনি মানে। আও মারলাম এবারে।
আল্লাহ, এই যে আপা, ও আলু ভাজি, আহারে ডিম।
ট্রেন টেন দেখো না, এবার মারি মুখ চুখ ফাটাতে বলে। এ পড়ে যাবি।
নাই তোমাকে চলো চলো আমি
ইস, দেখো ভাবি, উপরের এই ভাজনা মশলাটার জন্য কিন্তু এটা স্বাদটা বেড়ে যাবে।
খাও। এরপর কিন্তু আর নিয়ে যেতে কইস, মনে
হ্যাঁ আচ্ছা ঠিক
তারপরে এখানে
থাকো করে।
আছে, নিয়ে যাবো।
ইলিশ মাছ, মুরগির রোস্ট। হ্যাঁ বাচ্চা আসো, ডিম। আম্মু আসো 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 আসো।
এই তুমি
এই যে এই যে এই যে আমি এখানে,
খাবে না তুমি? খাবে না?
তাবিব আমি এখানে।
খাবার দে।
খাবার দেখে চলে গেল। তাবিব আমি এখানে বাবু। এই যে ভাবি হলো ভাবির ছোট কন্যাকে খাওয়াই দিচ্ছে, কালকেই হয়েছে।
কালকে হইছে দুদিন।
আম্মু খাবা না পরে?
খাবো পরে আবার
হ্যাঁ ঠান্ডার মধ্যে পরে আবার খাবার দাবার কে আনবে। বাবু তুমি কি লজ্জা পাচ্ছ?
তাবিলা খা।
তাহলে খেয়ে না, একসাথে বসে আমরা শুনে।
খাচ্ছি খাচ্ছি।
আপা দেয়া লাগবে না, তুলে নিয়ে খাবো না, সমস্যা নেই।
বিয়াই কই?
তো আব্বু কই গেল তাই তো বুঝলাম
আব্বুকে তো খুঁজে পাচ্ছি না আমরা, কই গেল? আসলে আপনি কথা শুনলাম তো ভাইয়ার, গেল কই?
এই কম্বল গুলো সরাই দে এখান থেকে।
না না সমস্যা নেই আপা, কিছু হবে না, থাক
না। থাক, আমি হেলান দিয়ে বসছি।
থাক সমস্যা নাই।
হেলান দিয়ে বলেছে বললাম জায়গা কমাই গেল না।
দাদি কখন খাবা?
ওই যে সেটা বসবে না কয়জন
এখন?
হ্যাঁ খাই নিবে, সময় এখনই খাই নিবে।
তাইলে আসো, উঠা বসে খাও।
না
আচ্ছা, ওই টেবিলে একটু আগায় দাও তো কাকি, দাদির সামনে দাও তো।
আমি কইছিলাম তাবি এমন করে না। এটা দিন।
তো।